মাসে যে কয়খান ছুয়া ধুবার নাগে তার কোনো ঠিকই নাই। তেমনি চেংড়া গিলা বয়স না হতে আনেছে পালেয়া, আর গলি ঘরে দুয়ার দেশে খুলিয়া, আখা গোল গোল করে হচ্ছে ছাওয়া, আর মাসে দুই তিনখান ছুয়া ধো। ওখানে ইলা ভালে না গেছে। তেমনি বল হামা বাড়ি না গার্জিয়ানটাও ধান না ধরে, উয়া জেলা পাটা ফেলাবে মোক সাত সিটি যাবার নাকি। আজি এলা মুই ধূপকল ধসে এককারায় কাপড় ধসে, তাও ওখানে মধন না দে, কলটা মারি দে তাও না হয়। এইটাকে না কয় স্বামী স্ত্রী সহজিতা আর নাই। আজি বোধ হয় দারু খাবার বোধ হয় পালাই বোধ হয়। উয়া সাথীরা খাই গেছে পাটা বাড়িত, উয়া পালাই দারু খাবার। ঘরটা দেখো দেখ, কোনোঠে কোনো কিছু এড়ান পড়লেন নাকি, মারলে টারলে আরো বান টান যদি নয় কাঁচি দাও না গিয়া কাটিয়া দিম। হ্যাঁ, পাঁচটি ছুয়া বলে মারাত্মক ছুয়া, যদি একবার ধরে না পচ্ছুত একলে গোটা বাড়িটাতে চাপিবে ভূত। দেখো আগত দশ মাস দশ দিনকার ছুয়া, ভালো করে ঝকঝক করে দেবা নাগবে। বাপরে বাপ, পাঁচটি ছুয়া মুখে মারাত্মক ভয় নাগে। কাকভানি কেমন মুই হ্যাঁ সেকই টেকই তামান কাটিয়া ফেলাও। আর দেখো এখন ঘরটাকে একটা ঝকঝক করিছু, কোনো ঠে কোনো কিছু কনেকো নাই, অনেক সুতা পর্যন্ত নাই। বাহ, তোমার মানে কিঙ্গিরি ধন গে দিগে, তোমার কিঙ্গিরি ধন মোক কনেক কমেন্ট করি কন, আর মোর ধনটা তোমার কেমন হচ্ছে, পছন্দ হচ্ছে না নাই কমেন্ট করি কন। হ্যাঁ, সেটা দেখো উপরে টুপুরে মারলে টারলে আছে নাকি আরো দেখো শুনি, বান টান গিলে যিনি নয় সেটা কেমন হবে। হ্যাঁ, মুখে সেই ভয় নাকি পাঁচটি ছুয়া খানা করে, বাপ রে বাপ, সে গোটা দিনে যায়। ইলিয়াখা তেমনি চেংড়া গিলা খালি ছাওয়া হওয়া আর বন্ধ হয় না, কয়টা করিতে ছাওয়া নেয় তা কাজ নুক, একটা নিলে হয়ে যায়, খালি ছাওয়া নিতে আছে নিতে আছে, খালি মুরগির বাচ্চা মতন ছাওয়া ফুটাছে এই চেংড়া গিলা। কোনে গেল আর মুই কোনে ছেলের বাজার করতে সব বোতলটা খুঁড়ে জল আনিস, ভাল করি বোতল যেটা সেটা থুই না, বোতলটা তুই এখানে বগল নইয়া এখানে আনিস। তুই বল আর শর্মা পাড়াটা বল গোটা তোর আরো যাইবু কয় না, তো মুখ খুব ধোয়া জল না দিয়ে মুখ ধোয়া জল দিবে, মুখ ধোয়া জল দিব শান্তি হবা নহয়। মোর মনটা বল সন্দেহ, খুব ধোয়া জলে নিব বগলের নয়া, তোর তো আরো ঠিকই নাই। মুই যাস বল।